এখানে 8।
10.08 মানে 80 মিলি।
আপনার যে টলারেন্সের চেয়েও 50 মিল করেছেন, মানে কম দিচ্ছেন।
এটা অনেক আগের স্যার, 22।
তাই
হ্যাঁ স্যার,
ওই স্যার ওইটাও 22।
এটা তো আপডেট করা, এটা যখন করিয়েছেন তখন এগুলো আপডেট করার নাই?
এগুলো আর আসে বছর একবার আসে আমাদের।
আসে, কিন্তু আপনার মেয়াদ শেষ হলে তো আপনাদের যোগাযোগ করতে
দিয়ে যায়।
আপনাকে তো আবেদন করতে হবে, যেটা
হবে।
এটা আসলে ম্যাডাম আমরা তো আসলে কদিন ধরে আমরা 2-4 দিন পর পর ইয়া করি, তো আমরা মেজারমেন্ট ঠিক করে নিব। আমরা কিন্তু একদম এটা কি বলবো, আমাদের তো আমরা একদম একুরেট ব্যবসা আমাদের মালিক করে, আমরাও চেষ্টা করি এটাই 100% একুরেট করার জন্য। ইনশাল্লাহ আমরা
অ্যাকুরেট তো নাই। আপনার প্রতিষ্ঠান, আপনার আপনার দায়িত্ব, আপনি তো জানেন আপনার পেপারস আপনার কাছে আছে, আপনার মেয়াদ কয়দিন, আপনি মেয়াদ শেষ হওয়ার অ্যাটলিস্ট 2-3 মাস আগে আপনি জানায় রাখবেন যে এই সময় আমার মেয়াদ শেষ হবে, মেয়াদের মধ্যে আমি আমার হচ্ছে জিনিসটা রিনিউ করার জন্য আবেদন করছি।
জি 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 জি
এটা তো আপনার দায়িত্ব। অফিসার ধরেন 1 বছর আসার সময় পেল না, অফিসার কম আছে, তখন কি আপনি 1 বছর ভেরিফাই না করে রাখবেন?
না অবশ্যই করতে হবে আমাদেরই।
তাহলে দায়িত্বটা কার? আপনার। আপনাদের সুবিধার্থে অনেক সময় আমরা এসে করে আমাদের কাছে চার্ট থাকে করে দিয়ে যাই, সেটা তো, কিন্তু আপনার তো দায়িত্ব হচ্ছে আপনাকে এসে করে দিয়ে যেতে হবে, আপনাকে আবেদন করে আসতে হবে যে আমার এটা যেন এসে করে দিয়ে যান, তাহলে
জি করা উচিত।
ঠিক আছে ম্যাডাম, আমরা দ্রুত এই
সেটা নোটিশে থাকে।
ঠিক আছে ঠিক আছে
সপ্তাহের ভিতরে করে।
আর এখন আপনার যেটা সমস্যা আছে এটা আমরা ক্লোজ করে দিয়ে যাব, এটা আপনাকে আবেদন করে ওপেন করাতে হবে, এটা নতুন করে ভেরিফাই করে নিয়ে আপনাকে ওপেন করতে হবে।
ঠিক আছে।
আর একই সাথে আপনি এইটার খোলার আবেদনের সঙ্গে সঙ্গে আপনার যেগুলো ভেরিফিকেশনের মেয়াদ শেষ হয়ে গেছে সেগুলো ভেরিফাই করার জন্য আবেদন করে আসবেন।
জি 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 Okay sir.